হ্যালো ফ্রেন্ড, GP FAMILY-তে তোমাদের অনেক স্বাগত। তো এখানে দেখতে পাচ্ছ এখানে আছে লোটে মাছ। তো আজকে আমি রান্না করব লোটে মাছের খুব সুন্দর একটা রেসিপি। তো চলো দেখতে থাকো পুরো ভিডিওটা। ভিডিওটা কেউ স্কিপ করবে না, প্রথম থেকে শেষ অবধি অবশ্যই দেখবে। মাছ রান্না করার জন্য লাগছে, এখানে কেটেছি বেগুন, আদা আছে কয়েকটা কো মানে কয়েকটা টুকরো আছে একদম ছোট, একদম এক ইঞ্চির মতো আদা কেটে নিয়েছি। এখানে আছে দুটো বড় সাইজের পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, আর যা যা উপকরণ লাগবে সেটা আমি রান্নার সময়। এখানে একটা কথা বলছি, অনেকেই আছে লোটে মাছ রান্না করার সময় মাছটা একদম তেলের মধ্যে দেওয়ার সময় ভেঙে যায়। আসলে লোটে মাছ তেলে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু মাছটা ভেঙে যায়। তো আমি আজকে যে পদ্ধতিতে রান্নাটা করব সেভাবে রান্না করলে মাছ তো একদমই ভাঙবে না, একদম মাছ যেরকম আছে সেরকমই থাকবে, একটুকু ভাঙবে না। তো চলো রান্নাটা শুরু করে। প্রথমে আমি আদা, কিছুটা পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা মিক্সিতে দিয়ে ভালো করে পেস্ট করে নেব। তো সবগুলো আমার ভালো করে পেস্ট করা হয়ে গেছে। প্রথমে আমি মাছের মধ্যে দিয়ে দিব হলুদ, নুন, ভালো করে এটাকে মেখে নেব। তো এটা নুন হলুদ দিয়ে আমি মেখে নিয়েছি। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দিব তেল। এটা গরম হয়ে গেছে, আমি মাছগুলো ভেজে নিব। তো মাছগুলো এখন আমি এভাবে নুন হলুদ মাখিয়ে যে রেখে দিয়েছি, ডাইরেক্ট এভাবে ভাজবো না, তা নাহলে মাছগুলো সব ভেঙে যাবে। কি তার জন্য করতে হবে, একটা এরকম সাইজের প্লেটে ময়দা নিতে হবে। তো এই নুন হলুদ মাখানো যে মাছটা, এটা ময়দার মধ্যে দিয়ে দিতে হবে। দিয়ে এভাবে ভালো করে ময়দাটা মাখিয়ে নিতে হবে। ময়দার মধ্যে কিন্তু আমি কিচ্ছু দেইনি, শুধু ময়দা, এটার মধ্যে কোনো নুন টুন কিচ্ছু মিশাইনি। তো এই যে ময়দার মধ্যে এভাবে মাখিয়ে মাখিয়ে এই যে এইভাবে তেলের মধ্যে দিয়ে দিতে হবে। তো এইভাবে আমি সবগুলো মাছ দিয়ে এইভাবে ময়দা মাখিয়ে মাছ আমি দিয়ে দিয়েছি। সবগুলো মাছ একবারে দিইনি, ভেঙে যেতে পারে, তাই অল্প অল্প করে ভেজে নিতে হবে এভাবে। তো এইভাবে ময়দা মাখিয়ে ভাজলে দেখবেন লোটে মাছ একদম ভাঙবে না, যেরকম মাছ সেরকমই থাকবে। এটা সঙ্গে সঙ্গে উল্টানো যাবে না, এক সাইড ভালো করে লাল হলে তারপর আরেক সাইড উল্টে দিতে হবে। এক পাশ ভাজা হয়ে গেছে মনে হচ্ছে, এবার উল্টে দিব। আমি চামচ দিয়ে আস্তে আস্তে উল্টে দিব।
এই দেখুন, একটা মাছও কিন্তু ভাঙেনি, যেরকম ছিল সেরকমই আছে। খুব সাবধানে উল্টোতে হবে। এই যে এগুলো ভাজা হয়ে গেছে, এগুলো এখন উঠিয়ে সেম ভাবে আমি সবগুলো মাছ ভেজে নেব। এই মাছগুলো ভাজা হয়ে গেছে, এই যে সবকটা মাছই ভাজা হয়ে গেছে, একটা মাছও কিন্তু ভাঙেনি, দেখতেই পাচ্ছ। সেগুলো এখন উঠিয়ে নেব। মাছ ভেজে আমি নামিয়ে নিয়েছি। এখন ওই তেলের মধ্যে কেটে রাখা বেগুনগুলো একটু ভেজে নেব। দিয়ে দিচ্ছি নুন, অল্প সামান্য পরিমাণে নুনটা দিতে হবে। হলুদ, নুন হলুদ মাখিয়ে বেগুনটা একটু লাল লাল করে ভাজতে হবে। দেখুন বেগুনগুলো ভাজা হয়ে গেছে। বেগুনগুলো বেগুন ভাজা যেরকম করে খাওয়া হয় ঠিক সেভাবে ভাজতে হবে, উল্টে উল্টে এক পাশ এক পাশ করে। তো লাল লাল করে বেগুনগুলো ভেজে নিয়েছি। তো এখন আমি এগুলো উঠিয়ে নেব। তো বেগুন ভাজা উঠিয়ে তারপর আরও কিছুটা তেল দিয়েছি। এখানে আমি সর্ষের তেল দিয়েছি। তার তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিয়েছি সাদা জিরে, দিয়ে দিব কুচনো পেঁয়াজ। পেঁয়াজটা লাল হয়ে গেছে ভাজা। এখন আমি এখানে যে বেটে রেখেছিলাম আদা রসুন পেঁয়াজ কাঁচা লঙ্কা সেটাই ঢেলে দেব। একটু জল দিতে হবে। এখন এক এক করে সব দিয়ে দিতে হবে। হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো সামান্য, কাশ্মীরি রেড চিলি পাউডার সামান্য, এটা ঝাল হবে না, সুন্দর একটা কালার আসবে। আর দিয়ে দিচ্ছি সামান্য কিছুটা জিরে গুঁড়ো। এখন ভালো করে মিশিয়ে নিতে হবে সব কিছু।
গ্যাসের হিটটা মিডিয়াম আঁচে দিতে হবে, তা না হলে মশলাটা পুড়ে যাবে। স্বাদ মতো নুন, নুনের পরিমাপটা একটু কম দিতে হবে, কারণ মাছে কিন্তু অনেকটা নুন আছে, যেহেতু এটা সমুদ্রের মাছ। লোটে মাছটার মধ্যে একটু নুনটা কমই দিতে লাগে, তাহলে ঠিকঠাক হয়, নাহলে নুনটা বেশি হয়ে যাবে। তো মশলাটা আমার কষিয়ে নেওয়া একদম কমপ্লিট হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব ঝোল। খুব একটা টেলটেলে ঝোল এটা হবে না, একটু ঘন টাইপের হবে। তো ঝোলটা উতলে এসেছে, এখন ঝোলের মধ্যে বেগুনগুলো দিয়ে দেব। এক মিনিট জাল করে নেব আর। তো এখন ঝোলের মধ্যে মাছগুলো দিয়ে দিব এক এক করে। মাছটা দিয়ে আরও এক মিনিট জাল করে নিব। তো এখন একদম রেডি হয়ে গেছে লোটে মাছ। তো এখন আমি এটা নামিয়ে নেব। বন্ধুরা, নামিয়ে নিয়েছি, একদম রেডি হয়ে গেছে লোটে মাছের এই সুন্দর রেসিপিটি। দেখো কেমন হয়েছে, কেমন হয়েছে কমেন্টসে একটু জানাবে। আমাদের চ্যানেলটিকে যারা যারা এখনও সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে নতুন নতুন আপডেট পেতে হলে। আর প্লিজ ভিডিওটা একটা লাইক করে দিও।
আর একটা শেয়ার করে দিও। লাইক কমেন্ট শেয়ার করতে তো আর টাকা লাগে না, তোমরা ভিডিও দেখে চলে যাও, অনেকেই আছো ভিডিওতে লাইক লাইক কমেন্ট শেয়ার করো না, তো প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই চ্যানেলটাকে ফলো করবে, লাইক করবে, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবে। আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।